আসসালামু আলাইকুম। আজকে আমি আমার গ্রামের বাড়ি এসেছি। এই যে পুকুর পাড়ে বসে আছি, মনটা অনেক শান্ত লাগছে। তাই ভাবলাম আমার মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। শহরের জীবনে কেমন যেন একটা দৌড়, সকালে ওঠা, ক্লাস, কাজ, টেনশন। কিন্তু এখানে গ্রামের বাড়ি এসে এই পুকুর পাড়ে বসলে মনে হয় সময়টা যেন থেমে গেছে। এক প্রশান্তিতে এসে পড়েছি ভাবছি। এই গাছ, পাখির ডাক, বাতাসের নরম ছোঁয়া সব মিলে যেন একটা শান্তির জগৎ তৈরি করে। প্রকৃতি কিছু বলে না, তবে অনেক কিছু শিখিয়ে দেয়। কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে নিজের সঙ্গে কথা বলতে হয়। এই পুকুরটা শুধু পানি না, এটা আমার স্মৃতির আয়না। ছোটবেলায় বিকেলবেলা এখানে সাঁতার কাটতাম, বন্ধুদের সঙ্গে খেলতাম। হাসি, দৌড়, ধুলাবালি সব এখানেই জমে আছে। আজ আবার সেই দিনগুলো মনে পড়ে গেল। আমরা অনেক সময় ভিড়ের মধ্যে থাকি, তবু একা একা লাগতে পারে। আবার এমন একটা সময় দরকার যখন আমি শুধু নিজের সঙ্গেই থাকি। এই পুকুর পাড়ে বসে নিজেকে একটু ভালোভাবে বুঝতে পারি। আমার কাছে এই জায়গাটা মানে শান্তি, মানসিক প্রশান্তি, না বলা অনেক কথা আর স্মৃতি ছায়া। তোমার জীবনেও যদি এমন কোনো জায়গা থাকে সেখানে গেলে নিজেকে ফিরে পাও, তাহলে সেটা ধরে রেখো। ভালো লাগলে পাশে থাকো, আর তোমার প্রিয় জায়গাটা কোথায় সেটা কমেন্ট বক্সে জানিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।